চলে এসেছি একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমাদের প্রত্যেককে জানাই গুড মর্নিং। আমি সাত সকালে চলে এসেছি একটা দারুণ মজাদার ভিডিও নিয়ে। তো আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের পুকুরটা খুব শীঘ্রই ছেঁচা হচ্ছে। ফাইনালি সেই দিনটা চলে এসেছে, আজকে আমাদের পুকুর ছেঁচা হচ্ছে। কালকে মেশিন বসছে সকালবেলা, কিন্তু কালকে আমার কাছে ক্যামেরাটা না থাকার জন্য আমি ভিডিওটা করতে পারিনি। আজকে ফাইনালি সেই পুকুরের জল অর্ধেক মারা হয়ে গেছে। সেই মাছ ধরা থেকে শুরু করে সমস্ত জিনিসই আমি তোমাদের দেখাবো। তো চলো আজকে ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। দেখো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ কত জল মরে গেছে। এখানে আমাদের যে তাল গাছটা পড়েছিল সেটা এখনো পড়েই আছে, কতখানটি জেগে গেছে দেখো। পুরো তাল গাছটা ডুবেছিল, কতখানটি জেগে গেছে আর কত জল মরে গেছে দেখো। মেশিন বসে আছে সেইখানে, ওই দেখো দেখতে পাচ্ছ তোমরা। এটা ইলেকট্রিকে চলে, ওই জন্য কোনো আওয়াজ নেই। দেখতে পাচ্ছ কত জল মরে গেছে। তুমি আরো চারিদিকটা ঘুরে ঘুরে দেখাবো, তোমরা অবশ্যই দেখতে থাকো। তো চলো আরো দেখাই। অনেক জল মরে গেছে। আজ বেলা 10টা পর্যন্ত চললেই প্রায় সব জল একবারে শেষ হয়ে যাবে। দেখো ফ্রেন্ডস, এখান থেকে কেমন লাগছে। এখানে বসে আছে মেশিন, এটা বন্ধ হয়ে গেছে কারণ কারেন্ট চলে গেছে, তাই জন্য বন্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছ তোমরা তো দেখতে পেলে আপাতত আমাদের কতখানি জল মারা হয়েছে। তো এখন আমরা মেশিনটা কিছুক্ষণ বন্ধ থাকবে, কারণ কারেন্ট চলে গেছে, ওই জন্য এখন মেশিনটা বন্ধ রয়েছে। তো পুরো জলটা মারা হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি, ভিডিওটা আবার নিয়ে আসছি, আর মাছ ধরাগুলো তোমাদেরকে দেখাবো। জাওলা মাছ আছে শুধুমাত্র, পোনা মাছ নেই। পোনা মাছগুলো সব মারা গিয়েছিল জল গ্যাস হওয়ার জন্যে। তো চলো আবার কিছুক্ষণ পর।
দেখো ফ্রেন্ডস, ফাইনালি আমাদের পুরো পুকুর ছেঁচা হয়ে গেছে। ওইখানে আমার দাদা পাঁক কাটতে নেমেছে। কিছু জাওয়ালা মাছ রয়েছে, সেগুলোই ধরতে হবে এবার। দেখো পুরো জল মরে গেছে, আর একটুকু জল নেই।
লাল মাছটা কিছু দেখতে পাইনি,
তো চলো এবার যখন মাছ ধরবো তখন দেখাচ্ছি, একটু পরেই নেমে পড়বো। তো ফ্রেন্ডস দেখো আমরা অলরেডি মাছ ধরতে নেমে পড়েছি, আর এই মুহূর্তে একটা মাছও পেয়ে গেছি, তোমাদের দেখাবো। দেখো এখানে একটা বড় ফলি মাছ আমি পেয়ে গেছি। এখন মাছ ধরা হচ্ছে, দেখো ওখানে দেখতে পাচ্ছ দাদা এখন পানাগুলো সরাচ্ছে। পুকুরটাতে কিন্তু বেশ ভালোই জাওয়াল মাছ রয়েছে, দুটো শাল মাছ আপাতত হাতে পড়েছে। দেখতে পাচ্ছ ফলি মাছটা বেশ বড়। তো চলো আরও মাছ পাবো সেগুলো দেখাবো। তো চলো দেখতে পাচ্ছ আর একটা ফলি মাছ ধরে ফেলেছে, আবার পালিয়েও যাচ্ছে। দেখতে পাচ্ছ আরেকটা ফলি মাছ অলরেডি ধরা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তুই সেখান থেকে ক্যান্সেল। ঠিক আছে। এই তুললে।
দেখতে পাচ্ছ আরেকটা ফলি মাছ। ফলি মাছগুলো কিন্তু বেশ বড় বড়। সব মাছগুলো আমাদের ধরা হয়ে গেলো, তোমাদের লাস্টে দেখাবো, দেখতে পাবে।
জোরে ছুঁড়। ঠিক আছে।
এইখানে একটা রয়েছে, এইখানে একটা। হাই ফ্রেন্ডস, তো তোমাদের তো মাছ ধরাটা পুরোটা দেখাতে পারলাম না, কিন্তু আমরা বেশ অনেকখানটি মাছ পেয়েছি। তো কিছু মাছ ঘরে পাঠিয়ে দিয়েছি আর কিছু মাছ এই ব্যাগেতে রয়েছে। ঘরে গিয়ে তোমাদের কি কি মাছ আমরা পেয়েছি, টোটাল মাছ তোমাদের পুরোটাই দেখাবো। তো তোমাদের কাছে প্রথমেই দেখো ফ্রেন্ডস, এখানে একটা বড় শাল মাছ আর এখানে দুটো রয়েছে, দেখতে পাচ্ছ। মোট আমরা তিনটে শাল মাছ পেয়েছি, মরে গেছে। তো এমনভাবেই ধরা হয়েছিল, আর পাঁক জলে তো ওই জন্য মরে গেছে। আর এইখানে দেখতে পাচ্ছ চারটে বড় বড় ফলি মাছ রয়েছে, আর দুটো মরে গিয়েছিল বলে আমার মা বেঁচে ফেলেছে। এই দেখো কত বড় বড়, একবার দেখো। আর এইগুলো দুটো মরে গেছে। দেখো ফ্রেন্ডস কত বড় বড় হয়েছে ফলি মাছগুলো।
তো দেখতে পেলে আমরা কীরকম মাছ পেয়েছি। তো আমাদের পুকুরে সেরকম মাছ ছিল না, এখানে মাছ বেচে ফেলছে অলরেডি। তার ওই দুটো মাছ আমরা আড়তে দিয়ে আসবো এখন। সো ফ্রেন্ডস, তোমরা তো দেখতে পেলে আমাদের পুকুরটা কত সুন্দরভাবে ছিঁচলাম, ছিঁচে মাছও ধরলাম। মাছ ধরার হয়তো পুরো ভিডিওটা দিতে পারিনি, কারণ ক্যামেরা ধরার লোক ছিল না, আর আমরা দুজনেই মাছ ধরছিলাম, তো ওই জন্য পুরো ভিডিওটা করা হয়নি। তো কী কী মাছ পেয়েছিলাম সব ভিডিওটাই তোমাদেরকে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নাও। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর কমেন্টে বলো কেমন হয়েছে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আমার চ্যানেলে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে। তো আজকের জন্য তো এটুকুই, টাটা, বাই বাই।